কিছুদিন আগের এবং কিছুদিন পর। চলে যাব আমরা ইউটিউব চ্যানেলে। চলে আসলাম প্রিয় বন্ধুরা নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, Shankar Digital Tech. এটা হলো আমার একটা চ্যানেল, খুলেছিলাম অনেক আগেই, তবে নিয়মিত কাজ করতে পারিনি বিভিন্ন কারণে, গ্যাপ হয়ে গেছে অনেক। তো এখন কিন্তু আমি নতুন নতুন কাজগুলো আবার শুরু করে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে এডের মাধ্যমে, মানে আমার চ্যানেলের এডের অ্যাড চলার কারণে যে আর্নিংটা হয়েছে সেটাই কিন্তু আজকে তুলে ধরছি। যে আমরা কিন্তু মনিটাইজেশন করিনি, তারপরে কিন্তু জানতে পারছি এবং দেখতে পারছি অন্য একটি অ্যাপের মাধ্যমে যে কত টাকা আর্নিং হচ্ছে আমাদের এই ভিডিওগুলো থেকে। তো সেগুলো শুনতে পারছি, জানতে পারছি যে এগুলো এখন আমরা পাবো না যতক্ষণ না আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে। তো সেজন্য কিন্তু আমাদেরকে এই চ্যানেলের ইউআরএল কোড আমরা কিন্তু কপি করতে হবে। কপি করে কিন্তু আমরা এই যে নতুন একটি অ্যাপ, সেখানে গিয়ে আমরা যখন পেস্ট করব, পেস্ট করে যখন আমরা গুগলে ক্লিক করব তখন কিন্তু আমরা দেখতে পারবো। চলুন তাহলে আমরা সেটাই দেখছি। আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আমরা যারা নতুন ছোট ছোট চ্যানেল আছি, নতুন আছি, আমরা সবাই মিলেমিশে এগিয়ে চলার সাহস যোগাবে। আর আমার প্রতিটি ভিডিও যদি ভালো লাগে আপনারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখান থেকে কিন্তু আমরা ইউআরএল কোড নেব, এই যে কপি করব, ঠিক আছে। এখান থেকেই দেখতে পাচ্ছেন Shankar Digital Tech, copy করলাম। কপি করে আমরা চলে যাব সেই যে ওয়াই টুল, ওয়াই টুল নিচের একদম নিচের এই প্রোগ্রামে, এই যে ওয়াই টুল, ওয়াই টুল এসে আপনারা দেখতে পাবেন এখানে এই যে পেস্ট করব। এখানে আমার আমি যে কপি করেছি এই যে পেস্ট হয়ে গেল। এখন ক্লিক করব গুয়েতে। গুয়েতে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকের, মানে এই মুহূর্তের আমার যত আর্নিং হয়েছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আর আগে আর পরে যে প্রথম আপনারা ছবিগুলো দেখেছিলেন ভিডিওর প্রথমে, সেটা আপনারা অবশ্যই চেক করবেন, কারণ আগে কত ভিউ ছিল আর তখন আমার আর্নিং কত ছিল, আর আজকের ভিউতে আর্নিং কত হলো।
এই যে এটা কিন্তু আগের, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ ছেষট্টি ছেষট্টি কে, আর নিচে আছে দুশো চৌষট্টিটা ভিউ, ভিউ সেখান থেকে কিন্তু দুশো তেষট্টি ডলার, ঠিক আছে, ইউএস ডলার। এই যে দেখতে পাচ্ছেন দুশো তেষট্টি ইউএস ডলার, আর এখানে দুশো চৌষট্টিটা ভিডিও, আর দেখতে পাচ্ছেন ছেষট্টি কে, আর একশো এক হাজার চারশো এক হাজার চারশো এক হাজার চারশো প্রায়, হ্যাঁ এক হাজার চারশো তেতাল্লিশ কিন্তু এখন বর্তমানে দুশো একানব্বইটা ভিডিও, এটা হলো আজকের, হ্যাঁ। আর বিরাশি কে আপনার ভিউ, সেখান থেকে মোট আর্নিং হলো দুশো পঁচানব্বই ডলার। তো বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন তারা বসে থাকবেন না, ইউটিউবে কাজ করবেন। ফেসবুকে অনেক সময় দিয়েছি আমরা, তবে ফেসবুক থেকে কিন্তু অনেক ভালো আর্নিং দেখছি আমি এই ইউটিউবে। যদি ভিডিও ভাইরাল করতে পারেন তাহলে তো কোনো তাহলে তো আর ধরে রাখে কে বলেন। এখানে খুবই মজার, তবে থাম্বনেলগুলো খুব সুন্দরভাবে করতে হবে, বানাতে হবে, এবং ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও কিন্তু লাগবে ইউটিউবে কাজ করতে হলে। আর সেটাতে আমার ঘাটতি রয়ে গেছে এখনও। আশা করছি আগামী দিনগুলোতে আরও সুন্দর সুন্দর এবং খুব ভালো ভালো ভিডিও পোস্ট করব এই ইউটিউবে। প্রিয় বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি নতুন। আপনারাও যারা নতুন নতুন আছেন আমাকে পাশে রাখবেন, আমিও আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে চেষ্টা করব। এই যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই যে three D three D video design, এটাতে এগারো কে কিন্তু চলে গেছে, এগারো কে প্লাস ভিউ হচ্ছে। এরপরে আমি দেখাবো আপনাদেরকে শর্ট ভিডিও। শর্ট ভিডিও কিন্তু আমি ইদানিংকালে পোস্ট করতেছি, তো দেখতে পাচ্ছেন যে শর্ট ভিডিওতে কিন্তু ভালো সুন্দর ভিউ হয় খুব। যদি ভিডিওটা আপনার আকর্ষণীয় হয় তাহলে কিন্তু ভিউ হতে বাধ্য। এই যে দেখতে পাচ্ছেন কিছুদিন ছোট ছোট ভিডিওগুলো পোস্ট করেছি, এই যে এক কে, তারপর এক কে, মানে বেশিরভাগই কিন্তু ওয়ান কে ওয়ান কে আছে। তো আপনারা যদি চেষ্টা করেন তাহলে কিন্তু খুবই ভাইরাল হওয়ার আশা থাকবে, কারণ আমি কিন্তু সেরকমভাবে ভিডিওটি করতে পারিনি। আপনারা আমার চেয়ে ভালো করতে পারলে আমার চেয়ে ভালো এগিয়ে যেতে পারবেন এবং খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আর আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। ভিডিওটা যদি দেখে ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই লাইক, কমেন্ট।